স্বামী কখনো আপন হয় না, এই কথাটা বললে অনেকেই বলবে এটা ভুল কথা। স্বামী পৃথিবীর সবচেয়ে আপন মানুষ, যাকে মনের কথা খুলে বলা যায়, যাকে জীবনের সব কিছু দিয়ে ভালোবাসা যায়। হ্যাঁ সত্য, কিন্তু সব স্বামী না। কিছু কিছু স্বামী আছে যাকে আপনি হাজার ভালোবাসলেও, তার জন্য হাজার করলেও সে কখনোই আপনাকে সত্যিকারে ভালোবাসবে না। হয়তোবা সাময়িক সময়ের জন্য আপনাকে লোক দেখানো ভালোবাসা বা আপনাকে দেখানোর জন্য ভালোবাসবে, কিন্তু সত্যিকারে সে কখনোই আপনাকে ভালোবাসবে না। আপনি যতই বলুন না কেন যে আপনার স্বামী পৃথিবীর সব থেকে বেশি আপনাকে ভালোবাসে, হ্যাঁ বাসতেই পারে। ওই যে বললাম, সব স্বামী বাসে না, কিছু স্বামীরা আছে তার ব্যতিক্রম। যদি ব্যতিক্রম না থাকতো তাহলে পৃথিবীতে এত স্বামী স্ত্রীর ভিতরে ভাঙন ধরতো না, এত ডিভোর্স হতো না, এত সম্পর্ক ভেঙে যেত না। প্রত্যেকটা স্বামী বাইরে মানুষের সাথে যে ব্যবহারগুলো করে, সেই ব্যবহারগুলো যদি তার ঘরের স্ত্রীর সাথে করতো, বা একটা সম্পর্কের সময় যখন একটা মেয়ের সাথে তার হাজব্যান্ড যে ব্যবহারগুলো করে, সেই ব্যবহারটা যদি বিয়ের পরেও করতো, তাহলে আমার মনে হয় পৃথিবীতে কোনো স্বামী স্ত্রীর ভিতরে কোনো দিন কোনো ভাঙনের সৃষ্টি হতো না। এগুলো আসলে হয় একে অপরের মন মাইন্ডের ব্যাপার। কখনো আমি এটা বলবো না কোনো স্বামীর কারণে শুধু সংসার ভাঙে, অনেক মেয়েদের কারণেও সংসার ভাঙে। সংসারে আসলে একে অপরের বোঝাপড়ার অনেক বিষয় থাকে, যে বোঝাপড়াগুলো যদি সঠিকভাবে না হয় তাহলে সেই সংসার টেকে না। কিন্তু একটা বাস্তব সত্য কথা হলো, একটা মেয়ে, বিবাহিত মেয়ে, তার বিয়ের পরে তার বাবা মার থেকেও, পৃথিবীর অন্য সবার থেকেও তার স্বামীকে সবচেয়ে বেশি ভরসা করে, সবচেয়ে বেশি ভালোবাসে এবং সবচেয়ে বেশি কাছের মনে করে। কিন্তু সেই স্বামী নামক মানুষটাই নিজের স্বার্থে যখন আঘাত লাগে, দেখবেন আপনি তার কথার যখন আপনি তার কোনো কথায় কথা মেলাতে পারছেন না, তখন তার আসল চেহারাটা বের হয়ে আসবে। তখন যে কাজটা আপনার সাথে হবে সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এটাই বাস্তব সত্যি কথা। দেখবেন সে তখন আপনার থেকে তার ফ্যামিলিকে গুরুত্ব দিচ্ছে বেশি, তার অন্য সব কিছু প্রায়োরিটি আগে থাকবে, আপনি কখনোই না। কারণ আপনি তো কোনো রক্তের সম্পর্কের কেউ না, আপনি পরগাছা। আপনি যদি তার তালে তাল দিতে পারেন তাহলেই আপনি ভালো, আর তার তালে যদি আপনি তাল না দিতে পারেন তাহলে কখনোই আপনি তার কাছে ভালো হতে পারবেন না। এটাই বাস্তব সত্য কথা।
আপনি তার রক্তের কোনো সম্পর্কের কেউ না, আপনার সাথে মায়ার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। আর সেই ভালোবাসা মায়া তত সময় থাকে যত সময় আপনি তার তালে তাল দিয়ে চলতে পারবেন। তাকে যত সময় আপনি সেবা যত্ন করতে পারবেন, তার ফ্যামিলির জন্য আপনি যত সময় জীবন পাত করে দিতে পারবেন, তার কথা সবার আগে মান্য করে চলতে পারবেন, তত সময় থাকবে, এর বেশি নয়। এটাই মেয়েদের মেনে নিতে হয়। বেশিরভাগ মেয়েরা তার স্বামীর কথা মতো তার জীবনের সব কিছু উৎসর্গ করে দেয়, যার কারণে সেই ফ্যামিলিগুলো সবচেয়ে সুখী ফ্যামিলি হিসেবে পরিচিতি পায়। তার জন্য সেই মেয়েটার হাজারো স্বপ্ন, হাজারো ইচ্ছা বিসর্জন দিতে হয়। আর যে মেয়েগুলো এই জিনিসগুলো বিসর্জন দিতে চায় না, তার তালে তাল দিতে চায় না, সেই মেয়েদের সংসারগুলো নিমিষেই ভেঙে যায়। দোষগুলো বরাবর মেয়েদেরই পড়ে, মেয়েদের কারণেই সমস্যাগুলো সৃষ্টি হয়। কিন্তু সব মেয়ে তো একরকম নয়, সব মেয়ে সব কিছু মেনে নিতে পারে না, মেনে মানিয়ে নিতে পারে না, যার কারণে তাদের সম্পর্কগুলো টিকে না। এটাই বাস্তব সত্যি কথা, আপনি মানুন আর না মানুন। ছেলেদের সাথে, স্বামীদের সাথে যেটাই বলুন না কেন, তত সময় আপনার সম্পর্ক ভালো থাকবে যত সময় আপনি তার তালে তাল দিয়ে তার হ্যাঁতে হ্যাঁ মিলাতে পারবেন। সেই মুহূর্তে আপনাদের ভিতর সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে যেই মুহূর্তে আপনি তার কথা মতো চলতে পারবেন না, তার হ্যাঁতে হ্যাঁ মিলাতে পারবেন না। পৃথিবীতে একটা মেয়ে মানুষ তার মা বাবার হয়তোবা পরে তার স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসে, আবার কোনো মেয়ে মানুষ তার মা বাবার থেকেও তার স্বামীকে বেশি ভালোবাসে। কিন্তু স্বামী নামক মানুষগুলো এই জিনিসগুলো কখনো উপলব্ধিই করতে জানে না। বেশিরভাগ পুরুষ মানুষই এমনটা মনে করে যে ঘরের বউ মানে ঘরেরই বউ, তার কোনো মূল্যায়ন হয় না কোথাও, তাকে কখনো মূল্য দেওয়ার কিছুই নেই। সে হাজার নির্যাতন, হাজার কথা, হাজার কিছু সহ্য করে ঘরের ভিতরে চুপচাপ সহ্য করে বসে থাকবে। এই জিনিসগুলো আসলে ভুল। একটা মানুষ দেখবেন সহ্য করতে করতে সেও দেয়ালে যখন পিঠ ঠেকে যায় প্রতিবাদ করতে শিখে যায়। তাই তাকে প্রতিবাদ করার সুযোগ না দিয়ে তাকে মানিয়ে গুছিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন।